আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। আল্লাহ তাআলা এ উম্মতি মুহাম্মাদি সবাইকে যেন ভালো রেখে দেয়। আর অন্যান্য যে ধরনের ভাইরা আমার চ্যানেলটা দেখছে, সেই সব ভাইরা যা আশা করে ভালোবেসে যে আমার চ্যানেলটা দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক দাদা, সবাইকে ভালো রেখুক আমার আল্লাহ, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া। সেই জন্য ভাই দেখো, আজকের একখানা খুব সোজা এবং খুব আসানের সঙ্গে একখানা পরি হাজির করা তদবির, পরি হাজির করা শেয়ার করবে ইনশাআল্লাহ। আমার চ্যানেলে আছে পরি হাজির করা রাহাবা বিনতে ইবলিস, এটা কিন্তু অনেক ভাইরা দেখেছি ইনশাআল্লাহ। এটা কিন্তু আসানের সঙ্গে, কোনো ভয় ডর হয় না। আর একখানা আছে খুব সহজে পরি হাজির করা, খুব খুব সহজে খুব সহজে পরি হাজির করা সুম্মা ইনশাআল্লাহ। তো খুব সহজে যে পরি হাজির করা, এই চ্যানেলটা সবাইকে আমি একটু অনুরোধ করব আমার এই ভিডিওটা দেখে আসবেন। লাভটা কি হবে হয়তো অনেক বলবেন ভাই দেখে লাভ কি আছে। লাভ তো একটু আছে, তার কারণ যারা পরি হাজির করার শখ রাখে, হয়তো অনেকে এই লাইনে পা দিয়েছে, আধ্যাত্মিক লাইনে অনেক মাওলানা আছে, অনেকে হয়তো ইউটিউব দেখে করছে, বা অনেকের ওস্তাদ আছে থাকলেও হয়তো ভালো হাজিরাত পারে না বা কাজের খুব ভালো পাওয়ারফুল হতে পারে না। সেই জন্য তাদেরকে খুব রিকোয়েস্ট, তারা যেন এই খুব সহজে পরি হাজির করা ভিডিওটা দেখে। দেখলে কি হবে, আপনি যখন হাজির করবেন না, ওরা আপনাকে অনেকগুলো শর্ত লাগায় যাতে ওরা আপনার তাবে না হয়ে থাকে বা আপনার অধীনে না থাকে। অনেকগুলো শর্ত, পেঁচালো শর্ত লাগায়, আপনি বুঝতে পারবেন না। যদি সেই শর্ত কোনো প্রকারে আপনি কবুল করেন আর যদি সেইগুলো ঠিক না মানতে পারেন, তাহলে কিন্তু আর আসবে না, গায়েব। আর যদি আপনি মানেন তাহলে কিন্তু ওরা আপনাকে সারা জীবন থাকবে। ওরা এমন এমন আজে বাজে শর্ত দেবে। তো সেইগুলো ভিডিওতে সব তো বলা সম্ভব নয়। আমি আমার ওই ভিডিওটায়, প্রথম যে ভিডিওটা আমি পরিসাধনা, খুব সহজে পরিসাধনা ভিডিওর মধ্যে সবই কিছু ডিল করেছি ইনশাল্লাহ। যারা এই ভিডিও দেখে বা যে কোনো সময় পরিসাধনা করবেন, ওই ভিডিওটা দেখে একটু নলেজ করে নেবেন ইনশাল্লাহ। সেই জন্য আপনাদের রিকোয়েস্ট, এরা কত রকম কৌশল দেয়। যাক, এটা কিন্তু রাহাবা বিনতে ইবলিস, অর্থাৎ ইবলিসের বেটি। এর সম্বন্ধে দু একটা কথা বলি। ইবলিস কিন্তু ওর যত বেটি আছে, লক্ষ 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 বললে আরও বেশি হবে, লক্ষ লক্ষ যা পরি আছে ওর বেটি, তাদের কিন্তু বলে দিয়েছে মানুষকে গিয়ে হার কিসামে গুনাহ করাও।
ব্যাস, এটা ওর কাজ। আপনি একবার দুবার ডাকবেন, ও এসে স্যাট করে হাজির হয়ে যাবে, কিন্তু ওর কাজ হলো গুনাহ করানো। এবার আপনি বলুন, ভাই গুনাহ যখন করাবে তাহলে আপনি কেন দিচ্ছেন? ভাই আপনি কেন গুনার কাজ করছেন? ভাই আপনি ভালো কাজটা করুন না। আপনার কাছে একটা রুগী আসছে, বাড়িতে কেউ জাদু টোনা করে রেখেছে, তার খুব ক্ষতির মধ্যে আছে, আপনি ওকে দিয়ে ওটা তুলিয়ে না নষ্ট করুন, ও তুলে দেবে, নষ্ট করে দেবে। আপনি কেন মানুষের জবানবন্দি করছেন, ভালো সংসারটা ভাঙছেন, খারাপ কাজটা কেন নিচ্ছেন? আপনার কাছে একটা কাস্টমার রুগী আসছে, তার স্বামী কিংবা স্ত্রী মিল নেই, সংসারের মধ্যে মিল মহব্বত করতে হবে, হয়তো স্বামী অন্য জায়গায় চলে গেছে, কি বয়ফ্রেন্ড অন্য জায়গায় চলে গেছে, কি প্রেম বইয়ের সঙ্গে তাবিজ করে, ও দিয়ে করে নেবেন, এটা কীভাবে ওর সঙ্গে আনিয়ে দেবো বলো, এটা করে দাও, ও করে দেবে ইনশাল্লাহ। ও সঙ্গে সঙ্গে ফরান ও যাবে, ও যদি না যেতে পারে ও ওর আত্মীয় স্বজনকে পাঠিয়ে দেবে, ওই কাজটা করে দাও, আপনি ভালো কাজটা করবেন ইনশাল্লাহ। সেতু একে ডাকবে খুব আসান এবং খুব সোজা ইনশাল্লাহ। এই করতে গেলে এর কোনো শরীর বন্ধ করতে হবে না, কোনো হিসাল লাগবে না, ঠিক আছে? বা অন্যান্য যে অন্যান্য যে সাধনাগুলো আছে, গণ্ডি করো, হিসাব দাও, অন্যান্য মানে আর সে সেইগুলো কিছু করতে হবে না, এর আসানের সঙ্গে ইনশাল্লাহ। যা পেরে কথা অনেক হয়ে গেল, মাফ করে দেবেন। সর্বপ্রথম নকশাটা আপনাকে দেখাই, সুন্দর করে দেখে নেন নকশাটা, সুন্দর করে দেখছেন। এটা কিন্তু কটনের কাপড়, মিহিন কাপড়ের কাপড়, মিহিন কাপড়, সুতির একদম কটনের কাপড়, যেটা সব থেকে ভালো সুতির কাপড়, সব থেকে ভালো সুতির কাপড়ের ওপর কতটুকু নেবেন? এই নকশাটা আপনি বাইশখানা লিখবেন। এবার আপনি ভাববেন ভাই বাইশখানা, আরে ভাই জীবনে বড় হতে গেলে অনেক কষ্ট করতে হয়, এটা একদিন সেই কষ্ট একদিন এটা করতে হবে। একদিন যদি করে আপনি আল্লাহর ইচ্ছায়, আল্লাহ তাআলার দয়ায় যদি এটাকে আপনি হাসিল করতে পারেন না, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আর আপনার কোনো কাজ করতে হবে না, এ কাজ করে দেবে, এ আপনাকে আশি পার্সেন্ট সাহায্য করবে। কি করতে হবে, কোথায় গেলে পাবেন, এই কাজটা করতে গেলে এর মেডিস কোথায় আছে, আপনি যদি বললেন আমি যাই না, এনে দাও, এনে দেবে, এই কাজটা করে দাও, করে দেবে, আপনি শুধু হুকুম করবেন। এটা কিন্তু শিপলি পরি শয়তানের বেটি। যাই পার হোক, এই আপনি বাইশটা লিখলেন, লেখ, এটা কিন্তু আপনার শুরুতে একবার বলি, বাইশ খান লিখলেন, লেখার কোনো দিন ধ্যান নেই। তবে চেষ্টা করবেন নতুন যে চাঁদ ওঠে এই চাঁদের প্রথম দিকে লিখে নেবেন বাইশখানা। কতটুকু কাপড় লাগবে আপনি নকশা দেখে বুঝতে পারছেন, ছোটো ছোটো করে টুকরো করে নেবেন, লিখে বাইশখানা টুকরো করে নেবেন। নেওয়ার পর আপনার যদি কোনো জাগানি মন্ত্র থাকে সেটাকে এর ওপর বাইশটা সামনে রেখে এর উপরে একচল্লিশ বার পরে ফুঁক দেবেন। নকশাটা জাগানো হয়ে গেছে। এবার আপনি এগারোটা এগারোটা করে আলাদা করবেন, এগারোখানা পাকিয়ে সুতো দিয়ে বেঁধে পলতে করে নেবেন আর এগারোটা মুড়ে ভাঁজ করে রাখবেন। আর আপনি ফার্স্ট যে চাঁদ উঠেছে এর যে প্রথম মঙ্গলবার রাত থেকে আপনি শুরু করবেন। তার আগে আপনি এই আমলটা করার জন্য আপনি দুরাকাত নামাজ পড়ে আল্লাহ কাছে তাআলার কাছে সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করে মসজিদ দুই এক টাকা দান করে কাজ করবেন।
আর যখন কাজ করবেন, হ্যাঁ, গরিব মিসকিনদের একটু এক দু টাকা দান করবেন, ঠিক আছে, একটু দোয়া দুধ পড়বেন, পড়ে কাজটা করবেন, তবে কিন্তু এটা শিবলি আমল। বারবার বলছি, এটা কিন্তু মুসলমান ভাইরা করতে করবেন না। মুসলমান ভাই ভাইরা করলে তার কি পন্থাটা বলে দেবে ইনশাআল্লাহ। এটা কিন্তু গায়ের কামনা করলে ভালো হয়। আপনি প্রথম জয়তুন তেল একশো দেড়শো গ্রাম কিনে নেবেন, নিয়ে একখানা মাটির চেরাগ নেবেন, নিয়ে আপনি ঠিক রাত যখন আপনি ঘুমাতে যাবেন, কারোর সঙ্গে কথা না বলে আপনি একা ঘুমাতে হবে আপনার এই জায়গায়। একা রুমের মধ্যে থাকবেন, শরীর বন্ধ করতে হবে না, কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো কিছু নেই। আপনি একখানা পূর্ব দিকে মুখ করে জয়তুন তেল দিয়ে পোলতে বানিয়ে পুড়িয়ে দেবেন, ছাই হয়ে গেছে। যতক্ষণ পুড়বে ততক্ষণ আপনি খেয়াল করবেন একজন ব্যক্তি আসবে, সে এখন আসবে না, পরে আসবে। হয়ে গেছে, পোড়ানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি যখন ঘুমাবেন, কোনো মোবাইল দেখবেন না, কোনো বাজে নেশা করবেন না। বাজে নেশা যদি করেন পাকসা হয়ে, ঠিক আছে, আপনি ঘুমাবেন, চলে যাবেন, বালিশের নিচে একখানা রেখে দেবেন, দিয়ে আপনি ঘুমাবেন। ঘুমাবার পর আপনি যখন ঘুমিয়ে পড়বেন, একজন খুব সুন্দর সুরত, লম্বা চুলওয়ালা, খুব সুন্দর একটা মেয়ে ছেলে আপনার কাছে এসে আপনাকে জাগাবে। জাগার পর ও আপনাকে সেক্স করার জন্য, অর্থাৎ ওর সঙ্গে মেলামেশা করার জন্য, হামবিস্টি করার জন্য আপনাকে বলবে। আপনি ওর সঙ্গে হামবিস্টি করবেন, না করলে কিন্তু আপনার কোনো কাজ করবে না। এটা কিন্তু জেনার গুনাহ, আগে বলে দিচ্ছি, সাবধান এখান থেকে। এই যে জেনা হলো, শুরু করার যখন ওর সঙ্গে হামবিস্টি শুরু করবেন, কিছুক্ষণ পরে যখন এখনও সময় আছে হামবিস্টি করার, সেক্স করার ক্ষমতা আছে, তখন আপনি বন্ধ করে দেবেন, দিয়ে ওর কল কেয়ার করবেন। কীভাবে ডাকবো, কখন ডাকবো, কী নামে ডাকবো, হয় একটা আংটি দেন, নতুবা একটা পাথর দেন, কোনো হুকুম দেন, আমি যে কাজ বলবো সে কাজ করবো, যখন ডাকবো তখন আসবে, যে কাজ বলবো সে কাজ করে চলে যাবে, আমার কোনো ক্ষতি করবে না, আমার বাড়ির কোনো ক্ষতি করবে না, আমি শুধু হুকুম করবো আপনি করে দেবেন। এক বলবেন যে এই যে হামবিস্টি করছি, এরপর আর কোনো হামবিস্টি করবো না। ও হয়তো বলবে না, যখন আমার ডাকবেন, আমার দিয়ে কাজ করাবেন, আমি আসলে আগে আমার সঙ্গে হামবিস্টি করতে হবে, কারণ শয়তানের বেড়ি, শয়তান বলে দিয়েছে গুনাহ করার জন্য। আপনি বলবেন না, বলে আপনি কি করবেন, ওকে কল কেয়ার করে নেবেন, নিয়ে ওর সঙ্গে হামবিস্টি করে ওকে আপনি বিদায় দিয়ে দেবেন। দিয়ে এরপরেতে বলছি, এরপরে আমার চ্যানেলটা যদি ভালো লাগে, যদি ভাইদের ভালো হয়, খুব আসান এগুলো, যদি ভালো মনে করেন তাহলে অধমের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি আগামীতে আর ভালো ভালো তদবির দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, আপনি যদি আমাদের দিয়ে কাজ করাতে চান, আমাদের এই নাম্বারগুলো দেখে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সম্মান ইনশাআল্লাহ চেষ্টা করব, অনেক রকম কোয়ালিটি আছে। আচ্ছা, তারপরে ওই যে কাজের কথা, তারপরে ওকে জিজ্ঞাসা করে বাইশখানা লিখেছেন, কিন্তু আপনি হয়তো এক প্রথম দিন পড়ালেন, তারপর দিন মাথায় একটা রেখে ঘুমালেন, আসেনি, ওটা রেখে দেবেন। আবার তারপর দিন রাত্রে আবার সেম ওরকম তেল দিয়ে প্রথম যা পুড়িয়েছেন একখানা পোড়াবেন, আর একখানা বালিশের নিচে রেখে দিয়ে আবার ঘুমাবেন।
আবার হয়তো দেখছে আসেননি, আবার ওটা রেখে দেবেন। আবার তারপর দিন রাতে একখানা পোড়াবেন, একখানা বালিশের নিচে রেখেই আবার ঘুমাবেন। এইভাবে আপনাকে তিন দিনের মধ্যে এসে যায় ইনশাল্লাহ। কেন এদের তো হুকুম দিয়েছে এর বাপ, যাও চলে যাও, তিন দিনের মধ্যে এসে যায়। তবু ওলামারা কেতাবের মধ্যে লিখছে যে এগারোখানা লিখলে মিস হয় না, সেই জন্য এগারোখানা পোড়ানো, এগারোখানা এগারোখানা বালিশের মধ্যে, এই বাইশখানা আপনাকে বাইশের মধ্যে হয়ে যায়। যখন এর আগে যদি হয়ে যায়, আপনি ওকে জিজ্ঞাসা করবেন যে আমি এগুলো লিখেছি, এগুলো কি করব, পুড়িয়ে দেবো না ফেলে দেবো? তারপর জিজ্ঞাসা করবেন, যদি ও যদি বললো ফেলে দাও, ফেলে বলবেন ফেলে দিলে আপনি আসবেন তো, ডাকলে পাবো তো? যদি পুড়িয়ে দেন, পুড়িয়ে দিলে পাবো তো? হ্যাঁ, আপনাকে ছাড়া আপনি থাকতে হবে আমার সঙ্গে। তারপরে বলুন কী করবো, তারপরে বলবে ঠিক আছে সেই কাজ করে নেবেন ইনশাআল্লাহ। এইভাবে ওর দিয়ে আপনি অনেক কিছু কাজ করাতে পারেন ইনশাআল্লাহ। আর <clears throat> আমার নাম্বার আছে, ঠিক আছে, যে কোনো কাজের জন্য ইনশাআল্লাহ কমেন্ট করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।